দেশের ৪৬% মানুষ চিকিৎসা খরচ মেটাতে হিমশিম খাচ্ছে। এমনই এক হতাশাজনক তথ্য উঠে এসেছে সর্বজনীন স্বাস্থ্যসেবার অধিকার প্রতিষ্ঠায় নাগরিক সমাজের অবস্থানপত্র শীর্ষক এক সম্মেলনে। সম্মেলনে উঠে এসেছে, বাংলাদেশ স্বাস্থ্য খাতে জিডিপির মাত্র ১.৫% ব্যয় করে, যা বৈশ্বিক গড় ৫.৯% থেকে অনেক কম। বিশ্ব স্বাস্থ্য সংস্থা অনুযায়ী মৌলিক স্বাস্থ্যসেবা পেতে একজন বাংলাদেশির বছরে ৮৮ ডলার খরচ করা প্রয়োজন। কিন্তু বাংলাদেশে চিকিৎসা খাতে মাথাপিছু খরচ হয় মাত্র ৫৮ ডলার, যার বড় অংশই নাগরিকরা নিজেরা সংস্থান করেন। বাংলাদেশের জনগণ তাদের স্বাস্থ্য ব্যয়ের প্রায় ৭০% নিজেরাই সংস্থান করতে বাধ্য হয়। শুধুমাত্র চিকিৎসা খাতই নয়, বরং বাংলাদেশে কোনো সরকারি সুবিধা জনসংখ্যার চাহিদা অনুযায়ী বন্টন করা হয় না। দেশের ১৮.৯% সর্বাধিক দরিদ্র এবং ২০.১% জনগণ দরিদ্র। দেশের দরিদ্রতম ২০% পরিবার মাতৃ ও শিশু স্বাস্থ্যসেবাগুলোর বেশিরভাগ ক্ষেত্রে সরকারি সুবিধার ২০%ও ভোগ করতে পারে না। সমীক্ষায় দেখা যায়, দরিদ্র জনসংখ্যার চাহিদা পূরণের জন্য সরকারের বরাদ্দও অপর্যাপ্ত। এ ব্যাপার উল্লেখ করে দেশের স্বাস্থ্য খাতে সরকারি বরাদ্দ বাড়ানোর পরামর্শ দিয়েছে এসডিজি অ্যাকশন অ্যালায়েন্স বাংলাদেশ।